সারা দেশে উৎসব মুখর পরিবেশে ভোটের প্রচারণায় প্রার্থীরা নেমেছেন ভোটারদের মন জয়ের যুদ্ধে। প্রার্থীদের আশা, এবার ভোটের অধিকার ফিরে পাবে মানুষ। তবে অবাধ সুষ্ঠু নির্বাচনে শঙ্কাও দেখছেন কেউ কেউ।
দীর্ঘ প্রতীক্ষার নির্বাচন, মনোনয়ন লড়াইয়ে উতরে যাওয়ার পর প্রচারের মাঠে প্রার্থীরা। নগরী থেকে গ্রাম, পাড়া মহল্লার অলিতে গলিতে এখন উৎসবমুখর পরিবেশ। ভোটারের দুয়ারে যাচ্ছেন প্রতিশ্রুতির ডালি নিয়ে, চিনিয়ে দিচ্ছেন প্রতীক। চট্টগ্রাম এগারো আসনে নির্বাচনী প্রচারণায় বিএনপির প্রার্থী আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, এই নির্বাচনের মধ্য দিয়ে নির্বাসনে যাওয়া ভোটের অধিকার ফেরত পাবে জনগণ।
বাংলাদেশের মানুষ তার মালিকানা ফিরে পেতে চায়, তার প্রতিনিধি নির্বাচন করতে চায়, তার নির্বাচিত সংসদ দেখতে চায়, সরকার দেখতে চায়, যারা জনগণের কাছে দায়বদ্ধ থাকবে, জবাবদিহি থাকবে। এটা হচ্ছে এক নম্বরের প্রতিশ্রুতি।
রাজশাহীর প্রার্থীরা বলছেন, নির্বাচনী এই ট্রেন কারও থামানোর সুযোগ নেই। অবাধ ও সুষ্ঠু নির্বাচন আয়োজনের প্রত্যাশা সবার। লালমনিরহাট দুই আসনে ভোটারদের দ্বারে দ্বারে ঘুরছেন জনতা দলের চেয়ারম্যান শামীম কামাল। তবে গণসংযোগে আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ জামায়াত মনোনীত প্রার্থীর। খুলনার ডুমুরিয়ায় গণসংযোগ করেন Jamaat-e-Islami র সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। তার আশঙ্কা, কালো টাকার ছড়াছড়ি ও সন্ত্রাসী কর্মকাণ্ড সুষ্ঠু নির্বাচনের পথে প্রতিবন্ধকতা সৃষ্টি করতে পারে।
আমরা ওয়ারিড হচ্ছি যে এই পরিবেশ নির্বাচন পর্যন্ত থাকবে কিনা। কিছু সংখ্যক চেনা কালো টাকার মালিক সন্ত্রাসীরা তারা কর্তৃত্ব এবং ক্ষমতাকে, শক্তিকে প্রয়োগ করে যদি জনগণের এই রায়কে কেড়ে নিতে চায়, তো আমি গণসংযোগে যেটা টের পাচ্ছি যে তারা এবার সেটা প্রতিরোধ করবে ইনশাআল্লাহ।
ফেনীর কেন্দ্রীয় বড় জামে মসজিদ প্রাঙ্গণ থেকে প্রচারণা শুরু করেন এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু। ভোটের মাঠে সরব বিএনপি, জামায়াত সহ অন্যান্য প্রার্থীরাও।
নির্বাচন আসলেই শুধু আমরা ফেনীর উন্নয়নের কথা বলবো বিষয়টা তা না। আমরা জাতীয়ভাবে রাষ্ট্রকে যদি পরিবর্তন করতে না পারি, রাষ্ট্রের গুণগত পরিবর্তন না হলে কোনো একটা স্থানীয় এলাকার উন্নয়ন এটা খুব বড় কিছু ম্যাটার করে না।
জাতীয় স্মৃতিসৌধে ফুল দিয়ে সাভারের নির্বাচনের আনুষ্ঠানিক প্রচারণা শুরু করেছেন ঢাকা উনিশ আসনে এনসিপির প্রার্থী দিলশানা পারুল।
আমাদের বংশী নদী এবং তুরাগ নদী, জানেন এই দুইটা নদীর যে নদী দূষণ, এই নদী দূষণ বন্ধ করার ক্ষেত্রে আমি হচ্ছে কি বাস্তবমুখী এবং বাস্তব প্রস্তাবনা নিব, ব্যবস্থা নিব।
ভোটের পরিবেশ উৎসবমুখর করে তুলতে সবার জন্য লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিতের দাবি প্রার্থীদের। Habibur Rahman, D B C news desk.